আসাদু আল্লাহ ইলাহা বলে আঙ্গুল তোলা ইল্লাহ বলে আঙ্গুল নামানোর পক্ষে কোন হাদিস নেই আমি ব্যক্তিগতভাবে অনেক তুলত আগে তো তুলতামই কিন্তু এখন আমি তুলি না এইভাবে কারণ আমি কোন হাদিস পাইনি প্রশ্ন করতে পারেন হুজুর আপনি কি সব হাদিস করে ফেলছেন আমি উত্তরে বলবো সেহা তো বটেই তার বাহিরে যে হাদিসের কিতাবগুলো মশুর মতাই মালিক মতাই মোহাম্মদ মুস্তাদ আহমদ এছাড়া সহজ লভ্য হাদিসের প্রায় সবগুলো কিতাবে খুঁজেছি পাইনি পরবর্তীতে দেখলাম আল্লামা নাসির উদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ এক জায়গায় উনি তার কিতাবে লিখেছেন এইভাবে লা ইলাহা বলে আঙ্গুল তোলা ইল্লাল্লাহ বলে আঙ্গুল টুক করে আবার নামাবেন এর পক্ষে কোন জয়ীফ হাদিসও নাই তো যেহেতু হাদিসে নাই আমরা মাযহাদের দোহাই দিয়ে এটা মানবো না কারণ ইমাম আবু হানিফা বলেছেন ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি হাদিস যখন সহি হবে সেটা আমার মাযহাব তাহলে আল্লাহ কিয়ামতের মাঠে ইমাম আবু হানিফার মুখমুখি যদি আপনাকে করেন আর উনি আপনাকে প্রশ্ন করে আমি তোমাকে কোথায় বলেছিলাম এটা আপনি কি জবাব দেবেন আর হাদিসের বাহিরে ইসলাম নাই কোরআন এবং সুন্নাহ হলো ইসলাম ঠিক আছে না তাইলে হাদিসে কি আছে সলিম আবুদাউ তিরমিজি সহ হাদিসের প্রায় প্রত্যেকটা কিতাবে তাসাখুদের অধ্যায় পড়ুন সেখানে পাবেন আল্লাহ রাসুল সাল্লি মুসলিম বখারি রায় এগুলো আছে আল্লাহ রাসুল যখন তাসাহুদে বসতেন তখনই তিনি তার বৃদ্ধাঙ্গুলকে মধ্যমা আঙ্গুলির সাথে একত্রিত করে গোল বানাতেন

আপনি না মান তোলেন আমি আপনার হাত না, আমি বলছি যাবেন মসজিদের ইমাম সাহেবের কাছে পঞ্চাশ বছরের নাম ইসলাম না দলিলের নাম ইসলাম আপনি অমক হুজুর কইসে আছে আমি দেখেছি আমার কাছে কিতাব নিয়ে হাজির হয়েছে হুজুর আপনি কইছেন নাই ওইটা আবু দাউদের এত নম্বর হাদিস এ দেখেন এই কিতাব আমি কিতাবের লেখককে আগে দেখলাম দেখি লেখক একজন বিখ্যাত মহাদিস ঢাকা এক দাওরা মাদ্রাসার সাইফুল হাদিস আমি আজীব ভোলাম বিস্মিত হয়ে দুই ছাত্র কলমা থেকে আমার মসজিদে গেল ইউনিভার্সিটি পরে তাদেরকে বললাম ভাই তোমরা আসছো বইটা নিয়ে তোমাদের ধন্যবাদ তবে আমি কষ্টে কাঁদতে মন চায় কারণ উনি বলছেন আবু দাউদের এত তো নম্বর হাদিস অথচ আবু দাউদ এ হাদিসটা নাই ওরা বলছে হুজুর উনি যে লিখলেন আমি বললি ঠিক আছে তোমরা আমার কথা বিশ্বাস করবে কেন আমি তোমাদের দেখাই বস আমার মোয়াজিমকে বললাম আবু দাউদের খন্ডটা নিয়ে আসেন আমাদের মসজিদে লাইব্রেরি আছে আলহামদুলিল্লাহ যারা গেছেন তারা দেখেছেন লাইব্রেরির ভিতর থেকে আবু দাউদের খন্ডটা আনলো ওই হাদিস নাম্বার আমি মিলালাম হ্যাঁ কিতাবুসালাতের হাদিস তাসাহুদের প্রায় সবগুলো হাদিস পড়ে শুনালাম বললাম কি আছে ওরা বলল এত বড় হুজুর এটা লিখল করতে আমার ভাইয়া এজন্য আমরা সুন্নামোতাবেক আমল করতে চাই আল্লাহ নবীকে আমরা অনুসরণ যথাযতভাবে করতে চাই আল্লাহ তৌফিক দান করুক নামাজের পর মুনাজাত করা সঠিক নিয়ম কি আল্লাহ নবী নামাজে সালাম ফিরিয়ে মুনাজাত করেছেন মুনাজাত কিন্তু আছে মুনাজাত শব্দের অর্থ কি দোয়া চুপি চুপি প্রার্থনা করা আল্লাহ রাসুল বলছেন সেই বোখারি রেওয়ায়ত ইজা পামা আহা দুকুম পি সলা তিহি রব্বাহু সেই বোখারি রেওয়ায়ত ব্যক্তি যখন নামাজে দাঁড়া সে আল্লাহর সাথে মুনাজাত করে গোপনে কথা বলে আল্লাহ রাসুল সালাম ফিরাতেন ফিরিয়ে তিনি মুনাজাত করতেন কিভাবে আস্তক ফিরল্লাহ আস্তক ফিরল্লাহ আস্তক ফিরল্লাহ আস্তক ফিরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাই আমি ক্ষমা চাই সভান করুন আল্লাহ করতেন এভাবে তিনি দোয়া করতেন আরো দোয়া পাওয়া যায় কিন্তু সবাইকে নিয়ে আল্লাহ আমিন এরপর রাব্বানা না পিছনে দিয়া যারা দুই কাজ পায় নাই তাদের কেরাতের বারোটা বাসত আপনি কি দুই এক রাখা ছুটে না নামাজে বিভিন্ন জায়গায় ইমাম যখন সালাম ফিরা তখন কি আপনি সালাম ফিরান আপনি দাঁড়ায়া মাস বুক্ত বাকি নামাজ করেন, সে নামাজের মাঝে কেরাত আছে না নাই ইমাম সাহেবের রাব্বানা জালাম না ডাক্কায় আপনার কেরাত আউট হয়ে যেতেছে আহা ইমাম সাহেব যারা ইমাম হবেন অতটুকো আকল কি থাকবে না যে আমারই মুনাজাতটা তো যারা আমরা মুনাজাত করি তারা তো যারা নকল বলি ঠিক কি না আমরা কি ফরজ করছি কোন যারা মুনাজাত পাঁচ ওয়াক্ত করে তারা তো ফরজ করে না তারা কয় এটা সুন্নাত মুস্তাহাব আর কেরাত পড়া কি ওই বেটা আপনার নফলের ঢাকकाय ফরজ পড়তে লাগতেছে না ঠিক আপনার কি বুঝ টাকা উচিত না ঠিক কি না তো মুনাজাতে তালাফস্থ আপনি ছোট ছোট করে করেন কিন্তু না আবুল কালামাজ কইয়া গেছে নামাজের পরে সম্মিলিত মোনাজাত নাই আমি আধা ঘন্টা কইয়া দেখাই